প্রিয় দর্শক বন্ধুরা, একদম ঠিক কথাই শুনতে পেরেছেন। থাম্বনেইলে যা দেখেছেন একদম জ্ঞানতই আমি তা লিখেছি, কারণ বিবেকানন্দ হিন্দু নন, ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হয়েছিলেন এবং এর পেছনে ছিল অনেক কারণ। আমাদের শুনতে যতই খারাপ লাগুক, আমাদের সত্যকে তো অস্বীকার করার উপায় নেই। কেন তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে, মানসিকভাবে হিন্দু ধর্ম ত্যাগ করে তিনি ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হয়ে গিয়েছিলেন? ব্রাহ্ম ধর্মের সঙ্গে তার ওঠা বসা ছিল, ব্রাহ্ম জগতে সমাজে তার আনাগোনা শুরু হয়েছিল। তার অনেকগুলো কারণ আছে, যে কারণগুলো কিন্তু অস্বীকার করা যায় না। কিন্তু ইতিহাস বলে যে এক সময় এই বিবেকানন্দ যে গৃহে জন্মগ্রহণ করেছিলেন, তার মা শিবের উপাসনা করে করে কিন্তু এক সময় তার মা বীরেশ্বর শিবের উপাসনা করে কিন্তু তাকে লাভ করেছিলেন। তাই ছোটবেলায় তার নামকরণও করা হয়েছিল বীরেশ্বর বলে। এবং তাদের বাড়িতে নিয়মিত পূজার্চনা এবং লোকসেবা হতো। সেই পরিবেশে বড় হয়েও কেন তিনি শেষ পর্যন্ত বড় হয়ে ব্রাহ্ম ধর্মের সঙ্গে যুক্ত হয়ে গেলেন, তার কয়েকটি কারণ রয়েছে। কারণ বিবেকানন্দ কিন্তু অত্যন্ত মেধা সম্পন্ন এবং যুক্তিবাদী ছিলেন এবং পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বিবেকানন্দ সবসময় যে তত্ত্বে বিশ্বাস করতেন তা হলো do not accept anything without evidence. কোন রকম কোনো তথ্য প্রমাণ ছাড়া, কোন রকম প্রমাণ ছাড়া তিনি কোনো কিছুই গ্রহণ করতেন না। এবং এই করতে করতে এক সময় তিনি যখন দেখতে পেলেন যে ভগবান সম্পর্কে মানুষের মনে যে সমস্ত ধারণাগুলো রয়েছে সেগুলো ধারণাই তার বাস্তবসম্মত কোনো গ্রহণযোগ্যতা নেই বা প্রমাণ নেই, ঈশ্বর সম্পর্কে সবাই একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে যারা সেই সাধনার জগতে রয়েছে তাদের মধ্যেও, ফলে একসময় তিনি কিন্তু আপসেট হয়েছেন। এটা তাত্ত্বিক দিক। এবং আরো কিছু বিষয় যে যে কারণে তিনি হিন্দু ধর্ম ছেড়ে মানসিকভাবে আনুষ্ঠানিকভাবে না হলেও তিনি ব্রাহ্ম ধর্ম সমাজে আনাগোনা শুরু করেছিলেন, সেই বিষয়টি কিন্তু আজকে আমরা আলোচনা করব ডিটেলসে। আলোচনা শেষ পর্যন্ত না দেখে না শুনে কোনো রকম মন্তব্য করবেন না, কারণ আজকের আলোচনা প্রচন্ড শক্তিশালী একটি জোরালো আলোচনা হতে চলেছে। যে যে কারণে বিবেকানন্দ হিন্দু ধর্মের বিষয়গুলোকে তিনি মেনে নিতে পারেননি এবং ব্রাহ্ম মতে বিশ্বাসী হতে শুরু করেছিলেন, তার মধ্যে প্রথম যে কারণটি রয়েছে সেটি ছিল মূর্তি পূজা। মূর্তি পূজার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কিন্তু সেই সময় তিনি পাননি এবং জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, বাল্য বিবাহ, নারীদের শিক্ষা সংস্কৃতিতে কোনো স্থান না দেওয়া, বিভিন্ন কুসংস্কার, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তাকে ব্যথিত করে তোলে এবং একসময় তিনি ব্রাহ্ম ধর্মের যে কথাবার্তা, যে চিন্তা ভাবনা, তার দ্বারা কিন্তু অত্যন্ত অভিভূত হন। তাই কিন্তু একসময় তিনি ব্রাহ্ম মতে বিশ্বাসী হয়ে উঠেছিলেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাই যে একজন অসাধারণ ব্যক্তিত্বের সান্নিধ্যে এসে তিনি যখন তার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যান, তখন কিন্তু ধীরে ধীরে তিনি সেই জায়গা থেকেও সরে আসেন এবং আবার তিনি সনাতন ধর্মে ফিরে আসেন এবং সনাতন ধর্মের হয়ে লড়াই চালিয়ে যান। কি অদ্ভুত দেখুন ক্লাইম্যাক্স, যে যে পয়েন্টসের জন্য তিনি হিন্দু ধর্মের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, ব্রাহ্ম ধর্মে বিশ্বাসী হয়ে উঠেছিলেন, পরবর্তীকালে সেই সেই মতগুলোই কিন্তু তার হিন্দু ধর্মে ফিরে আসার জন্য দায়ী হয়েছিল, কারণ হয়ে দাঁড়িয়েছিল। কারণ তিনি হিন্দু ধর্মের প্রত্যেকটি বিষয়ের মধ্যে কিন্তু যুক্তি খুঁজে পেয়েছিলেন, বিজ্ঞান ধর্মিতা খুঁজে পেয়েছিলেন, বাস্তব সত্য খুঁজে পেয়েছিলেন, ঐতিহ্য খুঁজে পেয়েছিলেন। এবং আমরা এই যে মানুষটি যিনি physically strong, mentally strong, intellectually strong এবং এথিক্যালি স্ট্রং ছিলেন, হ্যাঁ, সেই মানুষটি কিন্তু একটা সময় আমরা দেখি যে তিনি জিতেন্দ্রীয়, তিনি সত্যের জন্য নিবেদিত প্রাণ ছিলেন এবং নিজে একসময় গুরুবাদের বিরোধী হওয়া সত্ত্বেও তিনি কিন্তু একসময় তার গুরু বন্দনায় তিনি কিন্তু জগৎকে চমকে দিয়েছিলেন যে শ্রীরামকৃষ্ণকে তিনি গুরু হিসেবে গ্রহণ করেছিলেন এবং তিনি নিজে কিন্তু গুরু বন্দনা, হ্যাঁ, স্তোত্রগুলো রচনা করেছিলেন। অবতারবাদ মানতেন না, কিন্তু পরবর্তীকালে তিনি কিন্তু সেই অবতার ও বরিষ্ঠায় এই কথাও বলে গেছেন। হ্যাঁ, অদ্বৈতবাদের বিরোধী ছিলেন। অদ্বৈতবাদ মানে কি? ঘটি বাটি শিল নোড়া, চোর পুলিশ ডাকাত মানুষ সাধু সন্ত সবাই ভগবান, এই বিষয়টি তার কাছে হাস্যকর মনে হয়েছিল। কিন্তু শেষে রামকৃষ্ণ পরমহংসদেবের ছোঁয়ায় তিনি কিন্তু সেই বিশ্বাসে আবার বিশ্বাসী হয়ে ওঠেন যে হ্যাঁ, সকলের মধ্যেই, সকল কিছুর মধ্যেই ঈশ্বর বিরাজমান। তাহলে প্রথম জীবনে তিনি জন্মগ্রহণ করেছেন হিন্দু ধর্মে, হিন্দু ধর্মের একটি কায়স্থ বংশে। পরবর্তীকালে তিনি তার যুক্তিবাদের কাছে মনে হয়েছিল ঠুনকো হিন্দু ধর্মের যে পদ্ধতিগুলো, এবং তার পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে এসে তিনি কিন্তু প্রত্যেকটি উত্তর পেয়েছেন এবং কেন তিনি সেগুলোকে মেনে নিয়েছেন তার কিন্তু যুক্তিগ্রাহ্য বিষয়গুলো, হ্যাঁ, ব্যাখ্যা করেছেন আজীবন। তাই আমাদের যদি জানতে হয় আমাদের যদি নিজের ধর্ম সম্পর্কে জানতে হয়, হিন্দু ধর্ম সম্পর্কে জানতে হয়, যদি হিন্দু ধর্ম সম্পর্কে সমালোচনাও করতে হয়, তাহলে কিন্তু প্রথমে জানতে হবে যে বিবেকানন্দের থেকে জ্ঞানী, গুণী, যুক্তিবাদী, হ্যাঁ, তার্কিক আমরা কিন্তু এখনো হয়ে উঠিনি। কারণ বিবেকানন্দ কিন্তু সেই স্তর পার করে তারপর হিন্দু ধর্মের যে গ্রহণযোগ্যতা তাকে স্বীকার করে নিয়েছিলেন এবং তিনি যে যে জায়গায় ত্রুটি রয়েছে সেগুলোকেও তিনি সমালোচনা করেছেন। তাই আমাদের উচিত যদি আমাদের নিজের ধর্মের সম্পর্কে কোনো রকম সমালোচনা করতে হয় তাহলে আগে কিন্তু বিবেকানন্দকে জানতে হবে। বিবেকানন্দকে জানবো কি করে? বিবেকানন্দের যে অফুরন্ত সাহিত্য ভান্ডার রয়েছে, হ্যাঁ, সেই বিবেকানন্দের সাহিত্য আমাদের পড়তে হবে। রামকৃষ্ণ মঠ থেকে যে সমস্ত গ্রন্থগুলো প্রকাশিত হয় সেগুলো জানতে হবে। রামকৃষ্ণ মঠ থেকে বিভিন্ন মহারাজদের যে বক্তব্যগুলো আছে সেই বক্তব্যগুলো জানতে হবে। এবং সবচেয়ে বড় কথা যে রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ ভাবধারার যে মূল কথা, যে নিজের ধর্মে স্থিত থেকে, নিজের ধর্মের থেকে অন্যের সমস্ত ধর্মকে সম্মান করতে শেখা, শ্রদ্ধা করতে শেখা, ভালোবাসতে শেখা এবং প্রত্যেকটি মানুষের মধ্যে শিব রয়েছে এই জ্ঞান করে সকলকে কাছে টেনে নেওয়া, এই আদর্শ যদি মেনে চলতে পারি তাহলে অবশ্যই কিন্তু আমরা গর্ব করে বলতে পারবো যে ঠিক বিবেকানন্দ একসময় ব্রাহ্মমতে বিশ্বাসী হলেও তিনি সঠিক কাজটি করেছেন। তিনি যে সনাতন ধর্মের সম্পর্কে মানুষের ভুল ধারণা আছে সেই ভুল ধারণাগুলো থেকে তিনি আমাদের মুক্ত করতে পেরেছেন। কিন্তু আজও আমরা যারা অন্ধভাবে না জেনে সনাতন ধর্মের বিভিন্ন সমালোচনা করে থাকি, সেটা না করে আমাদের মনে হয় বিবেকানন্দ বা তার অন্যান্য যে গুরু ভাইরা রয়েছেন, হ্যাঁ, সেখানে অনেক কিন্তু শিক্ষিত ব্যক্তিরা রয়েছেন, হ্যাঁ, বিজ্ঞানী রয়েছেন, সেখানে ইঞ্জিনিয়ার রয়েছেন, হ্যাঁ, বহু শিক্ষিত মানুষ রয়েছেন, তাদের যে গুরুত্বপূর্ণ মতামত, বক্তব্য, সেগুলো আমাদের কিন্তু আগে জানা দরকার। এবং না জেনে শুধুমাত্র হিন্দু ধর্মের কোনটা, সনাতন ধর্মের কোনটা খারাপ দিক, এগুলো কিন্তু আমাদের সমালোচনা করা উচিত নয়। এমনকি অন্যের ধর্মের সমালোচনাও করা উচিত নয়, কারণ এটা কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার বিরোধী একটি বিষয়। তাই আশা করি আমার আজকের এই ভিডিও থেকে আমরা একটা শিক্ষা পেলাম যে আমরা কখনোই অন্য ধর্মের প্রতি অসহিষ্ণু হব না, অশ্রদ্ধাশীল হব না। আমরা সকল ধর্মকে সম্মান করব, ভালোবাসবো, শ্রদ্ধা করব, সকল শ্রেণীর মানুষকে শিবজ্ঞানে, হ্যাঁ, তাদেরকে সেবা করার চেষ্টা করব। কারণ রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু নতুন একটি ভাবধারা প্রচলন করেছিলেন, তিনি একটি নতুন যোগ যোগ করেছিলেন। তিনি বলেছিলেন সেবা যোগ। আমরা যদি অন্যকে সেবা করতে পারি সেটাই কিন্তু পরম ধর্ম। তাই আশা করি এই বক্তব্যগুলো আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেষবারের মতো আবার বলছি, যা কিছু জানার সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু রয়েছে রামকৃষ্ণ কথামৃতে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পড়ুন এবং আরো যে সমস্ত গ্রন্থাবলী রয়েছে সেই সমস্তগুলো পাঠ করুন। নিশ্চয়ই আপনারা সঠিক পথের সন্ধান পাবেন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন মনের মতো ক্লাসরুম।